সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ক্লাসে দেখেছি কিভাবে সেকশন বিবি করতে হয়। তো আমাদের গত ক্লাসে একটু মিসিং ছিল যে এখানে আমাদের টয়লেটের যে ডোরটা সেটা আসার কথা ছিল এবং এটি আসবে এবং এটা আমরা এলিভেশনে দেখব। আর বাকি সব দেখো আমরা এটাকে সেম ভাবে আমাদের এই যে ফুটিং, তারপর হচ্ছে ফুটিং এর যেগুলো আসে অনুরূপভাবে সবগুলো আসবে। আর আজকে আমরা দেখব যে আজকে জাস্ট বেসিক আমরা আলোচনা করব যে অটোক্যাডের সেকশন সম্পর্কে আরো কি কি থাকতে পারে। তো বিল্ডিং এর সিঁড়ি সহ সেকশন আমরা আজকে একটু দেখাবো। তো আমরা একটা অন্য একটা ড্রয়িং করছি। হুম দেখো আমাদের এটা একটা প্ল্যান। দেখো প্ল্যানের এই যে মার্ক করা আছে রেড কালার, এটিকে জাস্ট আমি একটু লাইন ওয়েটটা বড় বড় করে দিই। দেখো এটাকে আমরা সেকশনটাকে কাটবো। হুম অর্থাৎ কোন পাশে দেখতেছি সেটি আমরা এই যেখানে সিঁড়ি বরাবর পড়ে যাচ্ছে। তো খেয়াল করে দেখো যে আমরা এখানে প্ল্যানটা দেখতে হবে, বুঝতে হবে যে প্ল্যানটাতে কি আছে। আমরা কি দেখা পাচ্ছি বলো দেখি, যে আমরা এখানে ওঠার সময় একটা সিঁড়ি দেখা পাচ্ছি, অর্থাৎ কয়টা রাইস, এক দুই তিন চার, একটা চারটা রাইস আছে। অর্থাৎ ভূমি থেকে বিল্ডিং এ ওঠার জন্য চারটা সিঁড়ি ইউজ করছে। তারপরে একটা ল্যান্ডিং আছে, তারপরে সিঁড়ির যে ধাপ, তারপরে এই জায়গাটা ল্যান্ডিং। অনুরূপভাবে এটাতে দুইটাই দুই ইউনিটের একটা প্ল্যান। দেখো আগেরটা আমরা করছিলাম হচ্ছে ব্রিক ফাউন্ডেশনে, এখন আমরা এটাকে করবো হচ্ছে কিসে, একটা ওয়াল ফাউন্ডেশন অর্থাৎ কলাম ফাউন্ডেশনের। ঠিক আছে, আহ খেয়াল করে এখন আমাদের সেকশনে বাড়তি যোগ হবে যে আবার সিঁড়িটা কাটা করে সিঁড়িটা আমরা কিভাবে কাটবো, আর বাকি সব প্রায় সেম। তো চলে আমরা দেখি যে আমরা ওই ওই প্ল্যানটাকে কপি করে এখানে এনে কেটে ফেলছি, বাকিটা আমরা ট্রিম করে দিচ্ছি। এখন দেখো এই যে অংশগুলো, এগুলো হচ্ছে কি আমাদের কলাম ফুটিং, এগুলো অনেক ডিপে থাকবে। জাস্ট আমরা একটা ব্রেক লাইন দিয়ে বা একটা ইয়া দিয়ে বুঝাইছি, এটা ড্রয়িংও একটা থাকবে, আমরা ওটা পরে দেখবো। একটা মাটির নিচে একটা ফুটিং কিভাবে হয়, জাস্ট আমরা একটা ধারণা দিচ্ছি যে এটা ফুটিংটা এভাবে হবে, এটার হাইট অনেক কতটুকু গভীর হবে, কি পরিমাণ হবে, এটা বিল্ডিং এর লোড ভার মানে লোডের উপর নির্ভর করবে। আচ্ছা খেয়াল করে দেখো আমরা সেকশনে প্রথমে এই যে একটা লাইন আছে, এটাকে আমরা কি বলি, পোর্স লাইন। পোর্সটা কি, যে আমরা সিঁড়িতে ঢোকার সময় বাইরের দিকে গাড়ি পার্কিং বা বৃষ্টি পানি এটা দেওয়া হয়, এটাই হচ্ছে পোর্স। এখন দেখো এটা কতটুকু আছে, আমাদের এটা হচ্ছে মেইন যে বিল্ডিং, এটা থেকে কতটুকু ডিস্টেন্স আছে আমার হচ্ছে প্রায়, এই দেখো এটা পাঁচ ফিট হবে, হাইটটা দেখি, এই যে আমাদের পাঁচ ফিট দূরত্বে আছে। তো ওয়াল থেকে এই যে আমার এটা হচ্ছে ওয়াল, এখান থেকে কতটুকু ডিস্টেন্স আছে, পাঁচ ফিট ডিস্টেন্সে একটা আছে।
ক্লিয়ার? এটা হচ্ছে আমার পাঁচ ফিট ডিস্টেন্সে একটা ওয়াল পোস্ট আছে। এই পোস্টের একটা থিকনেস আছে, এই পুরুত্বটা কতটুকু আছে খেয়াল করে দেখো, এই পুরুত্বটা আমার ছাদের পুরুত্ব সমান বা কম হয়, সাধারণত পাঁচ ফিট থেকে পাঁচ ইঞ্চি থেকে চার ইঞ্চি পুরুত্ব হয়। এর উপরে আর একটা কি আছে, প্যারাপেট ওয়াল আছে, ঠিক আছে। এটি বৃষ্টির পানি যাতে পড়ে না হয়, এটির একটা হাইট থাকে, সাধারণত এটি এক ফিট বা ছয় ইঞ্চি বা আট ইঞ্চি একটা প্যারাপেট থাকে। ক্লিয়ার? এখন এর নিচের দিকে দেখো, আমাদের এখানে নিচের যে সিঁড়ি কাটা পড়ছে, সিঁড়ির সেকশনে আমাদের কি আছে, সিঁড়ির সেকশন আমাদের এভাবে আসে যে টেট আসবে, রাইস আসবে, হাইট কতটুকু আসতেছে আমরা উঠতেছি। এখন এখানে দেখো এই পর্যন্ত হাইট আমার দুই ফিট। কত আমাদের টেট কয়টা আছে, টেট আছে এক দুই, এই যে দেখো এক দুই তিন চার, তাহলে চার টেটে চার ছয় চব্বিশ, অর্থাৎ দুই দুই ফিট। তো চব্বিশ ইঞ্চি মানে আমরা দুই ফিট উঁচুতে আসে। এখন চিন্তা করো, এই এই থেকে এই প্ল্যান থেকে এই প্ল্যানের প্রত্যেকটা কি আছে, একটা গ্রেড বিম আছে, এটা হচ্ছে আমার গ্রেড বিম, ঠিক আছে। গ্রেড বিমে আমরা এটাকে দেখাইছি যে আমাদের গ্রেড বিমটা কিভাবে আসে, ঠিক আছে। এরপরে দেখো আমাদের গ্রেড বিম এখানে এ ধরে নিলাম এই পর্যন্ত আমাদের বিম আছে, এটাতে বিম আছে, এই যে কলাম টু কলামে আমাদের এগুলাতে কি আছে, বিম আছে। এখন খেয়াল করে দেখো এই পর্যন্ত আসার পরে আমাদের সিঁড়িটা কাটা শুরু করবে। আমরা সিঁড়িতে ওঠা শুরু করবো কোথায় থেকে, হ্যাঁ এখান থেকে ওঠা শুরু করব। আচ্ছা দেখো সিঁড়িতে দুইটা জিনিস আছে, এই অংশটা যদি আমি কেটে ফেলে দিই, আমাদের এখানে প্ল্যানে কিন্তু এই অংশটা যদি নাও রাখি তাও কোনো এটা কিন্তু থাকবে না। এটা আমাদের যদি ডিলিট করে রাখি, জাস্ট এটাকে হাইড করে রাখি বা এটাকে অন্য একটা কালার দিয়ে রাখি, আমরা একটা কালার দিয়ে রাখি, যে এই যে কালারটা দিলাম এই সঙ্গে এটা মনে করবো আমাদের এই সিঁড়িটা নাই। হ্যাঁ কেন নাই, যে আমি তো এটা কেটেই ফেলে দিচ্ছি, তাহলে এটুকু থাকবে না। কিন্তু আমরা যে বাস্তবে চিন্তা করবো তখন যে আমরা এইটা ফ্লোরে ল্যান্ডিং এ ওঠার পরে না এটাকে উঠবো, এই কারণে এটাকে আমরা জাস্ট একটা হাইলাইট করে রাখবো বা অথবা ডটেড লাইন দিয়ে বোঝাবো যে আমাদের এখানে আছে। এখন খেয়াল করে দেখো এই সিঁড়িতে দুইটা ফ্লাইট আছে, ঠিক আছে। এইটা কাটা পড়তেছে, এটা কি কাটা পড়ছে না, তো এটা যখন কাটা পড়বে না তখন এটাকে কি থাকবে, জাস্ট একটা নর্মাল সিঁড়ির এলিভেশন আকারে দেখাবো। বাস্তবে কি আমরা সরাসরি এখানে উঠে উঠতে পারবো না, আমরা তো শুরু করবো এখান থেকে, অর্থাৎ এই ফ্লোর টপ বটম থেকেই আমরা প্রথম ল্যান্ডিং এ যাব, তারপরে ফার্স্ট ফ্লোরে যাব।
ক্লিয়ার? তো এই লাইনটা আবার থাকবে। আমরা এখানে প্রবেশ করলাম, প্রবেশ করার পরে দেখো খেয়াল করো এইখানে ল্যান্ডিং থেকে আমাদের এই যে কাটাটা শুরু হয়েছে। এখন দেখো এই শুরুর ধাপটা কত, আমার ট্রেড রাইস, ট্রেড উঠবো কত ছয় ইঞ্চি, হ্যাঁ না সরি রাইস উঠবো ছয় ইঞ্চি, আমার ট্রেড হচ্ছে কতটুকু দশ ইঞ্চি, ঠিক আছে। এখন দেখো আমার ডিস্টেন্সগুলো একটু খেয়াল করে দেখো যে এই পর্যন্ত ডিস্টেন্স কতটুকু, তিন ফিট তিন ইঞ্চি। এই যে আমরা দেখো এই এই প্ল্যানটায় দেখো যে প্রথমে কতটুকু, আমাদের এক্সেল ইন্টার নেই, ভি ইন্টার নেই, কালার চেঞ্জ করে দেই, এক্সেল ইন্টার ভি ইন্টার। আমরা সিঁড়িটা ড্রয়িং করবো কিভাবে, এখান থেকে শুরু করবো তো, তাই তো। এই দেখো আমরা সিঁড়িটাকে এইভাবে উঠবো, প্রথমে তিন ইঞ্চি নেব, এখন এখানে আমার ল্যান্ডিং শুরু হবে, তারপরে ছয় ইঞ্চি উঠবো, দশ ইঞ্চি যাবো, ছয় ইঞ্চি দশ ইঞ্চি, এটাকে কপি কপি করে করে আমরা শেষ পর্যন্ত এই পর্যন্ত অপশনে আমরা চলে যাব। তার মানে কি এখানে যাওয়ার পরে আমাদের সিঁড়িটা শেষ। এখন এইটার পরে দেখো আবার এই পর্যন্ত থেকে আমরা একটা কি দেখা পাচ্ছি, সরি হ্যাঁ এই পর্যন্ত আমাদের একটা কি পাচ্ছি বলো দেখি, আমরা এই ফ্লোরে একটা গ্রাউন্ড ফ্লোরে দরজা দেখা পাচ্ছি, ঠিক আছে। ধরে নিচ্ছি আমরা এটাকে একটা ওয়ান স্টোরেজ বিল্ডিং, আমাদের টু স্টোরেজ বিল্ডিং না, এটা একটা গ্রাউন্ড ফ্লোরে, ঠিক আছে। তো এই যে দেখো এখানে আমাদের একটা কি আছে, দরজা আছে, ক্লিয়ার। এরপরে কি আছে, প্রবেশ করতেছি এই জায়গায়, এখানে আমার একটু ডিস্টেন্স আছে, ডিস্টেন্সটা কতটুকু আছে এখানে মাপ দিতে হবে। তারপরে এখানে এই ওয়াল একটা কি আমাদের এই ওয়ালটা কাটা পড়ছে, এই ওয়ালটার জন্য আমাদের এই ওয়ালটা, হুম তারপরে দেখো এই ওয়ালটা কাটার পরে একটা কপি করে নেই, এখানে আমরা কি একটা দূরে দরজা দেখা পাচ্ছি, এই যে একটা দরজা, এই যে দরজার একটা এলিভেশন আসছে, সিঙ্গেল লাইন এলিভেশনেই আমরা দিয়ে রাখছি, ক্লিয়ার। তাহলে এখানে একটা সিঙ্গেল লাইন এলিভেশনের ডোর আসলো। দেন আমাদের কি আছে এইখানে এই যে টয়লেটের দরজাটা কাটা পড়ছে, এখানে দেখো এই যে আমাদের টয়লেটের দরজাটা ওয়ালের সাথে এটিকে আমরা কাট কেটেছি এবং এটির পুরুত্ব দিয়েছি, এটা লিন্টেল কাটা পড়ছে, ঠিক আছে। দেন আমাদেরকে এখানে হাই উইন্ডো আছে, হাই উইন্ডো কি সাধারণত টয়লেটে দেওয়া হয় হাই উইন্ডো, সেটা হচ্ছে সাত ফিট উপরে দিকে আমরা ভেন্টিলেশনের জন্য এক ফিট ছয় বা নির্দিষ্ট একটা পরিমাপে একটা হাই উইন্ডো, এই যে আমাদের হাই উইন্ডো একটা দেওয়া আছে। এখন বাইরের দিকে আমরা কি দেখা পাচ্ছি, জাস্ট একটা সলিড এই যে ওয়াল পর্যন্ত। এরপরে আমরা একটা কি দেখা পাচ্ছি, বারান্দা দেখা পাচ্ছি। যে বারান্দার ভিউটা কোথাটুকু, যে এখানে একটা ওয়ালের পরে আমরা একটু বারান্দা দেখা পাচ্ছি, বারান্দার রেলিংগুলো দেখা পাচ্ছি। বারান্দার রেলিং কতটুকু হবে, নিচের থেকে উঠে যতটুকু হবে ততটুকু একটা রেলিং এর হবে। এখন বাকি কিন্তু সব আগের নিয়মেই যে আমরা যেভাবে সেকশন করছি, কিন্তু এটাতে আমাদের এগুলো কি আসতেছে বলো দেখি। এটাকে আমি দেখাই যদি কপি করে, অর্থাৎ দেখো এই যে আমাদের এই ইয়াগুলো আসতেছে, কেন আসতেছে, এটা হচ্ছে আমাদের একটু মুভ হবে, এটা একটু মুভ হবে, জাস্ট মুভ করে দিলাম। এই যে দেখো আমাদের এখানে কি আসতেছে, এখানে একটা বিম আসতেছে, হ্যাঁ এখানে কি কলাম আসতেছে। কিন্তু বলো দেখি এই পর্যন্ত আমাদের ছাদ কেন আসতেছে না, কারণ এখানে আমাদের কি ছাদ দিলে আমি কি সিঁড়ি থেকে উপরে উঠতে পারবো না, হ্যাঁ এই কারণে এই পর্যন্তটাও ফাঁকা থাকে। ক্লিয়ার? এই যে এগুলো বিম আসতেছে কেন, এটা হচ্ছে আমাদের ছাদের বিম বা নিচে এটা হচ্ছে গ্রেড বিম, ঠিক আছে, আমাদের দুইটা বিম আসতেছে। ক্লিয়ার? এখন এখানে দেখো আমরা একটা কি এই ছাদের যে এইখানে কাটছে, এটা একটা বাড়তি অংশ থাকতেছে, এই বাড়তি অংশটুকু এটু আস এটুকু আসছে আমার, হ্যাঁ প্যারাপেট ওয়াল সহ। আর এটা কি আছে, এটা হচ্ছে আমার হচ্ছে দেখো নিচের হাইট পর্যন্ত আট ফিট উচ্চতা পর্যন্ত আমাদের একটা চিলা কোঠা বলে, এটাকে আমরা হচ্ছে সিঁড়িঘর, এটাকে বাংলায় বলি আমরা একটা সিঁড়িঘর আসবে। সিঁড়িঘরের হাইট কতটুকু আসবে, এখান থেকে যে পর্যন্ত এই যে এখানে এই ওয়াল থেকে এই লাস্ট পর্যন্ত আমাদের একটা সিঁড়িঘরের হাইট আসবে। সিঁড়িঘরের হাইটের উপরে কি থাকে, একটা ছাদ থাকবে, ছাদের প্যারাপেট থাকবে, আর দেড় এক ইঞ্চি দেড় ইঞ্চি থাকতে পারে। এর উপরে আমার পানির ট্যাঙ্কিও চাইলে আমরা পানির ট্যাঙ্কিও ইউজ করতে পারি, যে আমার পানির ট্যাঙ্কিটা থাকবে আর বাকিটুকু সেম আগের নিয়মে। এটাই হচ্ছে আমাদের হচ্ছে ফুটিং, অর্থাৎ এটা হচ্ছে আমাদের কলাম ফুটিং এর যে সেকশনটা কিভাবে আসে। এখানে দেখো মূল বিষয়টা হচ্ছে যে আমার পোস্টটা কেমনে আসবে, কিভাবে আসলো। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোন পার্টটা যেটা আমার কাটা পড়ছে সেটাতে হ্যাশ হবে আর বাকিটাতে আমার হ্যাশ হবে না। তখন এটাতে দেখো আমাদের এই যে সিঁড়িতে এটা হ্যাশ হবে না। পিডিএফটাতে খেয়াল করে দেখো যে আমাদের কি কিরকম আসে, যে বাকি সব আগের নিয়মে হচ্ছে সেকশনটা আমাদের এইভাবে শেষ হয়েছে। তো ঠিক আছে, এর পরের ক্লাসে আমরা আরো ডিটেলস দেখব। সবাই ভালো থাকবেন।